Welcome friends, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মী এবং শিক্ষকদের কাছে সবথেকে বড় প্রশ্ন, ডিএ মামলার রায় কবে বেরোবে? তবে বিভিন্ন উৎস থেকে যে খবর পাওয়া গেছে, আজকে মিডিয়ায় একটি আপডেট উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল তোলার সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, দীপাবলির আগে ডিএ মামলার রায় ঘোষণা হওয়ার সম্ভাবনা। দীপাবলির আগেই বহু প্রতীক্ষিত ডিএ মামলার রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট। দিল্লিতে রাজ্য সরকারের আইনজীবী মহলের এই আভাস পেয়ে রীতিমতো নড়ে চড়ে বসেছে নবান্ন। বিশে অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত দীপাবলির ছুটির কারণে সুপ্রিম কোর্ট বন্ধ থাকছে। দীপাবলির ছুটি পড়ার আগে দীর্ঘদিনের এই মামলার শুনানি শেষ করে রায়দান স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট। দীর্ঘ শুনানির পর মামলায় রাজ্য সরকার ও কর্মচারী সংগঠনগুলির লিখিত বক্তব্যও ইতিমধ্যে পেয়ে গিয়েছে সর্বোচ্চ আদালত। ডিভিশন বেঞ্চ তা খতিয়ে দেখার কাজ প্রায় শেষ করে এনেছে বলে শুক্রবার আদালত সূত্রের খবর। এবার রায়দানের পালা। এদিন নবান্নের সূত্রের খবর, ডিএ মামলার রায়দান না হলে এ রাজ্যে সপ্তম বেতন কমিশনের সুপারিশও রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কার্যকর করা সম্ভব হবে না। তাহলে দেখলেন যে ডিএ মামলার যে রায় যে স্থগিত আছে সেটা সকলেই জানেন। তবে মোটামুটি যেটা এখানে আপডেটটা উঠে এসেছে যে দীপাবলির আগেই হয়তো সেই রায়দান ঘোষণা হবে, সেরকমই একটি আপডেট দিচ্ছে। এবারে দেখা যাক যে কবে নাগাদ সেই সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের ডেটটি আসে। সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।